কুনাল ঘোষকে অনেক আগেই দল থেকে তাড়িয়ে দেওয়া উচিত। সে যা ক্ষতি করছে, বিরোধী দল এত ক্ষতি করে।
আপনি দলকে জানিয়েছিলেন? আপনি দলকে জানিয়েছিলেন?
জেলে এসে জানলাম যে কত হিনিয়াস অ্যাক্টিভিটি করেছে কুনাল।
পার্থ চট্টোপাধ্যায়ের মতো একজন কুৎসিত ঘৃণ্য তোলাবাজ অপরাধী যে চাকরি বেচে কোটি কোটি টাকা তুলেছে, যে দলকে এবং সরকারি পদের অপব্যবহার করে যোগ্যদের চাকরি বেচে এই কেলেঙ্কারির অন্যতম কিংপিন, মাস্টারমাইন্ড, সে বলছে যে আমি শত্রু, অর্থাৎ দলের মধ্যে আমি তার শত্রু ছিলাম, সে আমাকে খারাপ চোখে দেখে। এটা তো আমার সততা, আমার সঠিক অবস্থান, আমার স্বচ্ছতা, আমার দলকে শুদ্ধিকরণের প্রক্রিয়ায় নেতৃত্বকে সহযোগিতা করার যে ভূমিকা, সেটাই প্রমাণিত হচ্ছে। একজন চাকরি চুরি তোলাবাজি, যার বান্ধবীর বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া যায়, সে আমাকে দলের মধ্যে শত্রু মনে মনে করে। এই শত্রুতা আমি স্বাগত জানাচ্ছি। এটা আমার বড় ক্যারেক্টার সার্টিফিকেট। পার্থ চট্টোপাধ্যায় যদি আমার আজকের দিনে দাঁড়িয়ে সুখ্যাতি করতেন, এবং সেক্ষেত্রে আমি মনে করতাম সেটা আমার পক্ষে লজ্জা। পার্থ চট্টোপাধ্যায় তার বাড়িতে, তার বান্ধবীর বাড়িতে যে কোটি কোটি টাকা পাওয়া গিয়েছে, চাকরি বিক্রি করার টাকা, শিক্ষামন্ত্রীর পদে বসে চাকরি বিক্রি করার টাকা, সেই পার্থ চট্টোপাধ্যায় যদি কুনাল ঘোষকে শত্রু বলেন, প্রতিপক্ষ বলেন, খারাপ বলেন, তাহলে পার্টির মধ্যে কুনাল ঘোষ যে সঠিক পথে ছিল সেটা প্রমাণিত হয়। এই ক্যারেক্টার সার্টিফিকেট দেওয়ার জন্য আমি পার্থ চট্টোপাধ্যায়কে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। পার্থ চট্টোপাধ্যায় তার মতো চাকরি বেচার মাস্টার মাইন্ড, তিনি যদি আমাকে শত্রু বলেন, আমাকে তার অপছন্দের বলেন, সেটা তো ভালো কথা। তার মানে এই চাকরি বেচা পার্থ চট্টোপাধ্যায়, কোটি কোটি টাকা তোলাবাজির পার্থ চট্টোপাধ্যায় যে চক্রে কুনাল ঘোষ ছিল না এবং এদের বিরোধিতা করে বলেই কুনাল ঘোষ যুগে যুগে খারাপ হয়, এটা তো আজকে প্রমাণিত। এখন দেখতে হবে পার্থদা যে এই আমাকে দুর্বল করার কথা বলছেন, তো সেটা উনি জেল থেকে কাউকে কাউকে খবর পাঠিয়ে এই ধরনের কাজ করাচ্ছেন কিনা, তো সেই প্রশ্নটাও তো আমাকে খতিয়ে দেখতে হবে তাহলে।